You must not lose faith in humanity. Humanity is an ocean. If a few drops of the ocean are dirty, the ocean does not become dirty. Phoenix আশ্রমের স্থাপনা কে করেন? mahatma gandhi. হিন্দ স্বরাজ পুস্তক কত সালে প্রকাশিত হয়? 1909 সালে দক্ষিণ আফ্রিকায়। ইন্ডিয়ান ওপিনিয়ন সমাচারপত্রটি গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় কত সালে প্রকাশ করেন? 1903 সালে। কেশরী হিন্দ উপাধিতে গান্ধীজিকে কে ভূষিত করেন? Lord Hardinge. ভারতের প্রবাসী দিবস উদযাপন হয় কত তারিখ? 9 জানুয়ারি। গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপালকৃষ্ণ গোখলে। কত সালে চৌরিচৌরার ঘটনা সংঘটিত হয়েছিল? 4ই ফেব্রুয়ারি 1922 সালে। অসহযোগ আন্দোলন কবে শুরু হয়েছিল? 1920 সালের 1 আগস্ট। 1924 সালে গান্ধীজি কংগ্রেসের কোন অধিবেশনের অধ্যক্ষ ছিলেন? বেলগাঁও অধিবেশনের। গান্ধীজি লবণ অভিযান কত সালে করেছিলেন? 1930 সালের 6ই এপ্রিল। গান্ধীজিকে বাপু উপাধি কে দিয়েছিলেন? পণ্ডিত জওহরলাল নেহেরু। গান্ধীজিকে রাষ্ট্রপিতা উপাধি কে দিয়েছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু। কে গান্ধীজিকে অর্ধনগ্ন ফকির বলে আখ্যায়িত করেন? Winston Churchill. কে গান্ধীজিকে ওয়ান ম্যান বাউন্ডারি ফোর্স বলে প্রশংসা করেছিলেন? Lord Mountbatten. Poona চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? 1932 সালে। গান্ধীজি কত সালে ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেন? 1942 সালের 8ই আগস্ট। বন্দে মাতরম শব্দটি কোন আন্দোলনের স্লোগান হিসাবে গৃহীত হয়েছিল? 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলনের সময়ে। গান্ধী আরউইন চুক্তিটি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? 1931 সালের 5ই মার্চ। গান্ধীজি হরিজন সেবক সংঘ কত সালে প্রতিষ্ঠা করেন? 1932 সালে। কবে জাতিপুঞ্জের সাধারণ সভা 2রা অক্টোবরকে আন্তর্জাতিক অহিংসা দিবস হিসাবে ঘোষণা করেন? 2007 সালে।
Mahatma গান্ধীর আত্মজীবনীর নাম কি? The Story of My Experiments with Truth. Cripps প্রস্তাবকে গান্ধীজি কী বলে আখ্যা দিয়েছিলেন? ফেল পড়া ব্যাংকের বাতিল চেক নামে আখ্যায়িত করেন। গান্ধীজি একমাত্র কোন গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেন? 1931 সালে লন্ডনে অনুষ্ঠিত হওয়া দ্বিতীয় গোলটেবিল বৈঠকে। কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে মহাত্মা হিসেবে সম্বোধন করেন? 1915 সালে। ভারতে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ কোনটি? 1917 সালের বিহারের চম্পারণ সত্যাগ্রহ। কত সালে গান্ধীজি খেদা সত্যাগ্রহের নেতৃত্ব দেন? 1918 সালে। ব্রিটিশ পুলিশ দ্বারা গান্ধীজি কত সালে প্রথম গ্রেপ্তার হয়েছিলেন? 1922 সালের 20শে মার্চ। গান্ধীজির পার্সোনাল সেক্রেটারি কে ছিলেন? মহাদেব দেশাই। গান্ধীজির আধ্যাত্মিক গুরু কে ছিলেন? শ্রীমদ রাজচন্দ্র। গান্ধীজি কত সালে নেটাল ইন্ডিয়ান কংগ্রেস স্থাপন করেন? 1894 সালে।